বিরামপুরে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। গাজায় ইসরায়েলি আগ্রাসন, ফিলিস্তিনিদের নৃশংস হত্যার প্রতিবাদে ও মসজিদুল আকসা পুনরুদ্ধারে দিনাজপুরের বিরামপুরে সর্বস্তরের তৌহিদি ছাত্র জনতা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশের ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে। সোমবার সাতই এপ্রিল বিরামপুর শহরের বড় মাঠ থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঢাকা মোড়ে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফ্রি ফিলিস্তিন প্রভৃতি স্লোগানে মুখর করে তোলেন শহরের প্রধান সড়ক। এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনোয়ারুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুহাদ্দিস ডক্টর এনামুল হক, বিরামপুর উপজেলা আমির হাফিজুল ইসলাম, সেক্রেটারি আবু হানিফ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে দখলদার ইসরায়েলি ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে। বর্বরোচিত হত্যা থেকে শিশু, কিশোর, নারী, বয়োবৃদ্ধ সহ কাউকেই ছাড় দেননি দখলদার বাহিনী। এমন নৃশংস গণহত্যার নিন্দা জানান সমাবেশ থেকে। পাশাপাশি ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে এবং ইসরায়েলের পণ্য বয়কট করার আহ্বান জানানো হয়।
আমরা এখন